আমি একটু জাস্ট এক স্টেপ পিছিয়ে নেব।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন ঘড়ির কাঁটায় 6:30। আজকে সানডে। বসিয়েছি এই যে চায়ের জল, চা খাবো। আর কালকে গিফট কিনে নিয়ে এসেছিলাম হ্যাপির মেয়ের বার্থডে, মিষ্টি রানীর আজকে বার্থডে। কিন্তু কি গরম, কি গরম বাবা, সেজে গুজে মানে মনেই হচ্ছে না সেজে গুজে গাড়ি করে যাই, মারাত্মক গরম পড়েছে। কিন্তু যেতে তো হবেই, কিচ্ছু করার নেই। তাই ভিডিওটা আজকে আমি এখান থেকে স্টার্ট করছি। চলো তোমরা এই ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। খুব ছোট্ট ভিডিও বানাবো, আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। যেহেতু নতুনত্ব ব্যাপার আছে। ফার্স্টে বানাই চা। আর দুপুরবেলা খেয়ে দিয়ে পটল রসাটা গরম ছিল, এটাকে ফ্রিজে রাখতে হবে, তার জন্য সবার আগে লাগবে থালা। ওই যে আমি এখান থেকে বের করে নিই একটা থালা, থালা বের করে পটলটাকে ফ্রিজে রেখে দিই। খেয়ে দিয়ে এসির মধ্যে ঢুকে শুয়েছিলাম, আর ইচ্ছাই করছিল না ফ্রিজ খুলে কিছু রাখি। রাজার আজকে লিচু কাটা রয়েছে, মানে ছোলা রয়েছে, কাটা বলছে, তরমুজ। দেখি রাজা ওইটা খায় নাকি, রাজাকে ওটাই খেতে বলি, কেননা রাজা তো চা খায় না। এই যে পটলটা ঢেকে রাখলাম। আজকে তো নিরামিষ, নারকলের দুধ দিয়ে পটল হয়েছিল আজকে। খাওয়া দাওয়া সকাল থেকে কিচ্ছু ভিডিও করিনি, এত গরম লাগছিল। এই যে তরমুজ আর লিচু আছে এর মধ্যে, রাজাকে দিয়ে আসি এটা। একটু কথা বলতে বলতেই ঘেমে গেছি। জলটা জাল হোক, দেখি কোন শাড়িটা পরবো। এখানে বার করে রেখেছি, তোমাদের দেখায়। শাড়ি পরতে হবে, এটা তো আরও কষ্ট, কিন্তু পরতে হবে অকেশনে। এই শাড়িটা পরে যাব। শাড়ি সব কিছু নিয়ে এসি ঘরের মধ্যে ঢুকে যেতে হবে। চলো চাটা হোক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়েছি, সবাইকে দেখাচ্ছি। তার আগে বলি, এখন আমরা রওনা দেবো। অজয়ও চলে এসছে। আর শাড়িটা কেমন লাগছে বলো, যদিও একটু ভারী শাড়ি, সরে সরে যাচ্ছে, কিন্তু ঠিক আছে, তাই না? দেখো কেমন লাগছে আমার লুকটা। চলো, যা গরম, এসির মধ্যে রয়েছি তাই বোঝা যাচ্ছে না, এসি থেকে বেরোলে খবর হয়ে যাবে।
বাবা,
রাজাকে দেখাও, রাজা।
আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, এবার এবার চলো, বাইরে বেরোলে বোঝা যাচ্ছে কেমন গরম, তার জন্য চুলটাকে বেঁধে নিলাম, তারপরে দেখা যাবে কি করব।
জুতো বার করা হয়নি, কোনটা কি জুতো পরবো দেখি। চলে এসছি অনেকটা আমরা, তেঘরিয়া সিগন্যাল ছেড়েছে, এখন যাচ্ছি। ফার্স্টে যাব দিদি বাড়িতে, তারপরে দিদিরাও কে কে আমাদের গাড়িতে যায়, ওদের রবিবার দেখে গাড়ি আর ড্রাইভারকে বলেনি থাকতে, যেহেতু ওখান থেকে ওটুক চলে যেতে পারবে, আমাদের তো গাড়ি আছে, আমাদের অজয় চালাচ্ছে, অসুবিধা হবে না। তারপরে দিদি বাড়ি থেকে যাবো। বেজেও গেছে 8:30। যতই তাড়াতাড়ি করো এর থেকে তাড়াতাড়ি আর হয় না। চলে এসেছি দিদি বাড়িতে, এখন ওরা নামুক, রাজা গেল উপরে। এই যে পিঙ্কি এসছে আমাদের গাড়িতে, আমরা এখন যাচ্ছি পিঙ্কিদের বাড়ি থেকে। আর দিদি রিক হরিদা এই কিছুক্ষণ আগে চলে গেছে, বেশি দূরে না, আর একটু গেলেই ওর অনুষ্ঠান বাড়িটা, মানে হ্যাঁ কলতলায় মাসি বাড়ির একটু আশেপাশেই বাড়িটা।
10 মিনিট লাগবে হয়তো।
পৌঁছে গেছি অনুষ্ঠান বাড়িতে। এসি গাড়ির থেকে নামার পরে মানে ফোনটা কি বলবো পুরো ঘেমেছিল। রাজা বললো মানে কালো হচ্ছে ফটো, আমি বলছি কিছু করার নেই। এদিকে তাড়াহুড়ো লেগে গেছে, শুভ চিৎকার করছে আপনাদের জন্য ওয়েট করা হচ্ছে, বার্থডে গার্ল মানে শ্রিয়া ওয়েট করছে আমাদের জন্য, কেক কাটবে। ওর কিন্তু ভালো নাম শ্রিয়া আর ডাক নাম আমরা মিষ্টি, অনেক কিছুই আছে আমরা বলি। যাই হোক, এখন দেখো কি কিউটি পাই লাগছে মামনিকে, সুন্দর সেজেছে। আবার আরবান ক্লাব এসে ওদের হেয়ার স্টাইল সব করে দিয়েছে। ওর এবছর 10 হলো, 5 বছরের অনুষ্ঠান হয়েছিল, এই 10 বছরের অনুষ্ঠান হচ্ছে।
আমি একটু জাস্ট এক স্টেপ পিছিয়ে নেব।
এইগুলো হচ্ছে, এরা হচ্ছে সব ওর স্কুল ফ্রেন্ড, খুব হই হুল্লোড় আনন্দ করছে, ঘোরাঘুরি করছে, দারুণ।
আর তুই সামনের দিকে তাকা।
যাই হোক, কেকটা কাটা হচ্ছে। আর খুব সুন্দর, প্রহরটা খুব সুন্দর। দিদি একটু গরমে কষ্টও পাচ্ছিল, কিন্তু কী করা যাবে, এত গরম কি ভাবা যায় দিদি। কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেল। অনেক পরে আমরা আবার আর একটা ঘরের মধ্যে ঢুকে পড়লাম। এই ঘরে ঢুকে সত্যি কথা বলতে মনটা একদম ছুঁয়ে গেল। এনারা হচ্ছেন আমার মাসির সব জিম ফ্রেন্ড, জিমের বন্ধুরা, আর কিছু আছেন মাসির ফ্ল্যাটেরও। এত আমার ভিডিও দেখে আর এত আমার গল্প করে, প্রশংসা। মাসি তো ফোন করলেই শুধু বন্ধুদের কথাই বলে, আমি দেখি না দেখি, আমি বড় ভিডিও তো দেখতে পারি না, আমার বন্ধুদের কোনো কিছু মিস নেই, সমস্ত কিছু A to Z বলে। আমার দিদিকে বলছে এই হচ্ছে তোমার দিদি, আমার দিদির মেয়েকে বলছে এই তোমার দিদির মেয়ে, ভিডিও দেখে আর আমার কথা শুনে মানে কোথায় যাবে সবাই আমার সাবস্ক্রাইবার। বলছে আমি এত ভালো তোমার ভিডিও দেখি, সত্যিই ভালো লেগে গেল, একটু হলেও আমি ভিডিও করে আমার মানে খুশিতে মন ভরে গেল। এনাদের ব্যবহার আর এত সুন্দর কথাবার্তা শুনে আমাকে এত পছন্দ করে। যাই হোক চলো এবার তো একটু স্টার্টার খেতে হবে।
পনির আর চিকেনের আইটেম ছিল। বাইরে তো বেরোতেই হবে, প্রচুর টেবিল ফ্যান আছে, কিন্তু সেই সাথে গরমও চলছে। কেক কাটা হয়েছিল, এবার সবাইকে কেক দিচ্ছে স্লাইস করে। আমি একটু কেকটাই বেশি পছন্দ করলাম, এক টুকরো মনে হয় পনির খেয়েছি আর কেকই খেলাম। গরমে খুব একটা মানে চিকেন টিকেন ওগুলো খেতেই ইচ্ছা করছিল না। আর বেশ ভালোই লোকজন হয়েছে, সবাইকে তো ঠিকমতো আমরা চিনি না। এই যে যারা, এই হচ্ছে আমার মামা, আজকে বাংলাদেশ থেকে মানে পৌঁছেছেন। আজকে ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, সানডে ওই দিনই এসছেন। মামা মামিকেও দেখাবো একটু বাদে, সেজো মামা। আর যেটা বলার সেটা হচ্ছে সবাই ককটেলের দিকে ঝুঁকছে, মানে যত রকমের শরবত, কোল্ড ড্রিঙ্কস যা বানানো সবাই ওই খাচ্ছে। আমিও খেয়েছি, এই যে পিঙ্কি খাচ্ছে, খেতে খেতে মেশো ওই যে দাঁড়িয়েছিল গরমে, সবাই একটু হুসপিস হুসপিস করছে। দেখো যত এই কাউন্টারটাই ভিড়, ঠান্ডা খেয়ে শরীরটাকে জোড়াবে। আবার চলে আসলাম এই ঘরে, যেহেতু একটু ঘুরে ঘাড়ে এই ঘরে প্রচুর এসি আছে। এবার হচ্ছে ওই মাসির ফ্রেন্ডরা ওনরা খেতেও গেছে, ঘরটা একটু হালকা হয়েছে। চলো আমরা এবার বসি ঘরের মধ্যে। আর খুব আনন্দ হচ্ছে, কিন্তু অল্প লোকজন যাই হোক তার মধ্যে ভালো লাগছে। এই ফ্ল্যাটেরও কয়েকজন আছে, মিলেমিশে সবাই বসেছে। আর গল্প কিন্তু খুব সুন্দর হচ্ছে, খুব ভালো গল্প গুজব করছি। করতে করতে এই যে আমাদের কিউটি পাই, মামাতো ভাইয়ের ছেলে, ভাই, ভাইয়ের বউও এসছে। একে তো আসো এদিকে তাকাও বাবু, ও ওর দুষ্টুমি চালিয়ে যাচ্ছে যা হয়। এই যে দেখো কি কিউটি পাই, খুব কিউট। আর থাকবে না, গরমে কষ্ট হচ্ছে, বাচ্চা মানুষ। এই হচ্ছে আমার মামি, সেজো মামি। হ্যাঁ, ওই যে ঠাকুমার সাথে খুব খাতিরদারি আছে, ভীষণ ভালো। করতে করতে মাসির দেখা তো পেয়েছি, আগেই দেখা হয়েছে। মাসি এসে একটু পাশে বসলো, মাসিকে গল্প করছি, তোমার বন্ধুরা কত ভালো, কি ভালোবাসা দিল আমাকে, এত সুন্দর কথা বললো, বলো হয়েছে কথা। এই হচ্ছে ভাই, ভাইয়ের বউ, ওরা এখন খাওয়া দাওয়া করছে। আমরা বললাম এসি ঘরে এসেই খা, কষ্টটা অনেক কম হবে। সবাই সবার মতো যাচ্ছে। এবার আমরা পুরো ঘরটা জুড়ে বসে খুব হাসি ঠাট্টা গল্প, ভীষণ ভালো লাগছে। আবার ওই পাশের কাকিমা আমার ফটো তুলেছো, কাকিমাকে একটু ফটো তুললাম। এই যে এইবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এনাদের, মাসির বন্ধুদের। কেউ সবাই তো যাই হোক বন্ধু ভালো, মাসিই বলবো, মাসির মতোই তো, আর দিদিও হয় সম্পর্কে, কেউ ছোটও আছে। এই ফটো তুলতে হবে একটা, ওই ফটো তোলা, ভিডিও করা। আমি বললাম ঠিক আছে, থাম্বনেলে এবার আমার আপনাদের ছবি যাবে, এত ভালোবাসা দিয়েছেন সে তো কোনোদিনই ভুলতে পারবো না। হ্যাপিকেও ডেকে নিলাম, হ্যাপির সাথেও ফটো তুললাম। আবার গল্প এই করতে করতে এবার চাঁদপাড়া থেকে নিধির দ্বারা অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। অ্যাকচুয়ালি রাস্তায় জ্যাম ছিল, ওনারা নিজেদের গাড়িতে এসছে। এই যে বাবুসোনা দেখো, এর তো মানে অন্নপ্রাশনই খেতে গিয়েছিলাম, এই যে তানিয়ার বিয়েও খেয়েছি, সব কিছুতেই আমরা যাই। তোমরা মোটামুটি সাদেও গিয়েছিলাম, চেনো মুখটা হয়তো যারা দেখো বুঝতে পারবে। এই হচ্ছে আমার মাসতুতো দিদি, কিন্তু দিদি, দিদির হাজব্যান্ড, আর এই যে ওনার মেয়ে, আর হচ্ছে বাচ্চাটা, জামাইও এসছে, ও অন্য জায়গায় ছিল, দেখা হয়েছে আমাদের সাথে, কথা টথা বলে গেছে। এবার খাওয়া দাওয়া নিয়ে চলে এসছে রাজা, পিঙ্কি সব খেতে শুরু করেছে। আমরাও এবার চিন্তা করছি এক এক করে সব খাবো। রাত তো বেশ হয়েছে, আমরা তারাও খাবো, ভালোই লাগছে, গল্প করছি এসির মধ্যে বসে। এই যে মেশো সবাই মিলে আমরা খুব মজা করছি। সব সময় বলতে হবে মজাটা কিন্তু দারুণ হচ্ছে। এই করতে করতে হ্যাপি চলে আসলো আমাকে ডাকতে। ওই ঘরেও তো মানে সিয়ার ফ্রেন্ডরা আছে, ওরা ডান্স করবে, হাসি দিয়ে এসো ডান্স করবে, ডান্স করবে। আমি বলছি আরে বাবা আমি পারবো না ডান্স করতে। আর সত্যি কথা বলতে কাপড়টা একদম ক্যারি করতে পারছিলাম না, ডিজাইনের জন্য পুরো বলতে গেলে খুলে পুরো নেমে আসছিল, বারবার গুজে সেটাকে হাতে ধরে খুব কন্ট্রোল করেছে। আমি বলছি আমাকে আর ওইসব করতে বলিস না, চল তোরা ডান্স করছিস আমি তাহলে একটু ভিডিও করে দেবো। তাই আবার একটু ভিডিও করতে আসছি। কিন্তু এই যে ওর মা, ওই ওর ফ্রেন্ডের মা খুব সুন্দর নাচ করে, হ্যাপি বলছে, হ্যাপিও খুব সুন্দর নাচ করে, ওরা অন্য টাইপের করে, এমনি সব ধরনের পারে। দেখো ডান্সটাও খুব সুন্দর হয়েছে, তাই একটু সুন্দর করে আমিও বেশ দেখছিলাম। আমার তো সত্যি কথা কি আমি ডান্স ফান্স কিছু করতেই পারি না, কিন্তু আমার দেখতে এত ভালো লাগে, মানে জিনিসটা সবসময় এফোর্ট দেবো, দাঁড়াবো, এটাকে নিয়ে এনজয় করবো, এইগুলো কিন্তু খুব ভালো লাগে। ওই এই ব্যাপারগুলো সেই একটু হলো করে। এবার চলে যেতে হবে খাওয়া দাওয়ার ওখানে। খাবার দাবারগুলো দেখো খুব সুন্দর টেস্ট হয়েছিল। পরেশদার ক্যাটারার, নান ছিল, চানা ছিল। আমি বললাম ফ্রাইটা কোথায়, ভাজা হচ্ছিল, আসবে একটু দেরি হলো আসতে, এসছিলো ফ্রাইটা। তারপরে মাটন বিরিয়ানি, চিকেন চাপ, আর তো চাটনি পাঁপড়, এই যে গোলাপ জামুন যা যা থাকে সবাই এই যে এই ঘরে খাবার নিয়ে আসলাম। আর আমাদের এই যে হিরোকে দেখো, বলেছি একটু ভিডিও কর বাবা, এই যে নিজের হেয়ার স্টাইল নিজেকে নিয়ে ব্যস্ত। যাই হোক আমাদের হিরো সব এরকমই করে। এই করতে করতে চলে গেল। এইবার বলছে ফটো তোলা হয়নি আমাদের, আমরা একটু গল্প করছিলাম। আর সেই সময় ওর বন্ধু ওরা ছিল, হাসিদি ববিদি এসো ফটো তুলবে। এই যে দিদিরা, হরিদা, এই নিয়েও হাসাহাসি হচ্ছে যে হরিদা যেখানে যায় সেখানেই ফটো তুলতে ভীষণ ভালোবাসে, যেটা অরূপ একদমই বাসে না, না তুলতে চায় না, বোঝে কি জানি ব্যাপারটা। ওই ভুঁড়ি আছে সবাই পেছনে এত লাগে, আর হরিদা খুব পছন্দ করে, ববি এসো এই করো ফটো তোলো। ফটো টটো তোলে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার আইসক্রিম টিরিম খেলাম। আবারও ঘরে বসে রয়েছে, যাবো লাস্টে, ঠিক আছে।
মানে হয়ে যাক। সবাই মোটামুটি গেস্ট যারা চলে গেছে ফাইনালি এই যে চাঁদপাড়ায় যাবে, অনেকটা লেট হবে। এই নিদিরদা, তানিয়া এরাও বেরিয়ে পড়বে। এই যে খুব হাসি খুশি জলি, ক্যামেরা দেখে না পুরো তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে। এবার ওরাও চলে গেল, মামা মামি মাসি সবাই কিন্তু ফ্ল্যাটের দিকে চলে গেল। মেশো লাস্ট, আমরাও এবার বেরিয়ে আসবো। যে এই ওর তার মধ্যে তো হ্যাপিরও খাওয়া দাওয়া হচ্ছে, এবার বেরিয়ে আসবো কথাটা যাই হোক আগেই বলে দিলাম, বেরিয়েও চলে আসলাম। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরাও বেরিয়ে গেছে, এবার আমরাও বেরিয়ে চলে আসলাম। আর তার আগে গাড়িতে করে পিঙ্কি, রিক আর রাজা চলে গেছিলো পিঙ্কিদের বাড়িতে। এবার নিচ থেকে যাই হোক রাজাকে ডাকবো, আমরা নিচেই দাঁড়াবো। দিদি আমাদের গাড়িতে আছে, দিদি আছে আর হচ্ছে হরিদা আমাদের সাথে আছে, তাই আমরা দাঁড়িয়ে রয়েছি নিচে। নিচের থেকে আমি কথা বলছি, দিদিকে বললাম তুই উপরে যেয়ে রাজাকে পাঠিয়ে দে, রাজাও চলে আসলো। এইবার আমরা এই যে চলে আসছি, দেখো রাস্তাটা বেশ ফাঁকাই ছিল, রাত তো অনেক হয়েছিল, খুব ভালো লাগে কিন্তু কলকাতা এই শহরের কিছুটা রাত্রিবেলা দারুণ লাগে। চলো ভিডিওটা এখানে এন্ড করছি, যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।